আমার ক্যারিয়ারের শুরুর দিকে একটা করা হয়েছিল, বলো না তুমি আমার, সেটা সাকিব ভাইয়ের সাথে করা হয়েছিল।
হুম হুম।
এটার পরে আমার আসলে অল্প অল্প প্রেমের গল্প একটা সিনেমা করা হয়েছিল, because ওটা আমাদের খুবই কাছের একজন বড় ভাইয়া বলব ডিরেকশন দিয়েছে।
হুম হুম।
এই দুটোই, আর কাজ করা হয়নি, কারণ তখন I was very young. আমার স্টাডি অ্যান্ড সবকিছু মিলে আর আমার কাছে মনে হয়েছে যে সিনেমা অনেক বড় একটা প্ল্যাটফর্ম, ওখানে নিজেকে প্রপার প্রিপেয়ার না হয়ে আসলে করাটা।
না, Shakib খানের মতো আর্টিস্টের সঙ্গে যেহেতু কাজের সুযোগ এসেছে ফার্স্ট টাইমে, তো সেই জায়গা থেকে তো এটা আমি মনে করি ভালো ছিল।
হুম। অ্যান্ড সেটা খুব ভালো ছিল, ভালো হয়েছিল।
হ্যাঁ, তো ওই সময় Shakib khan-এর সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল? যেহেতু তুমি নাটক থেকে আসছো বা বিজ্ঞাপন করে মাত্র ফিল্মে ইন করলা।
Very good. আমার খুব প্লাস পয়েন্ট ছিল যে আমি নাচের মেয়ে, যেহেতু আমি ক্লাসিক্যাল ডান্সার, আমার অ্যাক্টিং এ প্রচুর হেল্প করেছে আমাকে নাচটা।
হুম
সাকিব ভাইয়ের সাথে ফার্স্ট টাইম স্ক্রিন শেয়ারে তখন একটা কথা প্রচলিত ছিল যে ছোট পর্দার অভিনেত্রীরা বড় পর্দায় গিয়ে ভালো কাজ করে না এরকম।
হুম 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 হুম
আর তার উপরে আমি একদমই নতুন, মানে আমি মাত্র কাজ করতেছি ছোট পর্দায়, ওই টাইমে আমি কাজ করেছি।
হুম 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 হুম।
Experience was very good. Shakib ভাইয়া ভীষণ ভালো একজন মানুষ।
সেও নাচ খুব ভালো পারে বা নাচের মতো।
শুধু নাচ না, মানে সে ভীষণ ভালো মানুষ, প্লাস সে এত বড় একটা সুপারস্টার, তার কাছ থেকে অনেক কিছু শেখারও আছে।
হুম হুম
ভাইয়া মাশাল্লাহ অনেক হেল্প করেছে।
হুম হুম।
আহ, থাকে না যে এত বড় একটা স্টার, আমি এত ছোট একটা মানুষ মাত্র এত বড় একটা সুপারস্টারের সাথে কাজ করছি।
মানে ফিল্মে অভিষেক।
হ্যাঁ, ফিল্মে অভিষেক।
ফিল্মে অভিষেক।
সে যদি কোঅপারেট না হতো আমার জন্য কাজটা করাটা কিন্তু কমফোর্টেবল হতো না।
হুম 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 হুম।
বাট মানে he is not arrogant, আমি এটা বলতে চাচ্ছি আর কি।
না, সেক্ষেত্রে
সে নাইসলি আসলে তার কোআর্টিস্টকে কি জানে যে কীভাবে হেল্প করলে অ্যাক্টিং বের করা যায়। যেমন যখন কোনো লাউড ডায়ালগ ডেলিভারি করা দরকার ছিল, আমি খুব আস্তে আস্তে ডায়ালগ ডেলিভারি করছিলাম, তখন ভাই আমাকে বলে দিচ্ছিল যে Shakh, তুমি যদি আরেকটু লাউড বলো তোমার কথাটাও শোনা যাবে, এটা আসলে আমাদের ফিল্মের মতো করেই হবে।
আচ্ছা। না, এই যে লাউড ডায়ালগ ডেলিভারি দেওয়ার ব্যাপারটা, এটা কি তুমি কি নার্ভাস ছিলে না এমনিতেই আসলে বুঝতে পারো না এই বিষয়টা এরকম?
সো, এই ছোট ছোট। না, আমি নার্ভাস না, আমি আসলে আমার প্যাটার্ন অ্যাক্টিং করছিলাম, কারণ আমার আসলে আইডিয়া ছিল না তো বড় পর্দায় একটু লাউড, নাটকের থেকে লাউড করতে হয়।
হুম হুম। যে বড় পর্দার কীভাবে। হুম
বাট হ্যাঁ, আর এখন তো আসলে ওইভাবে লাউড অ্যাক্টিং করতে হয় না, কারণ তখন আসলে ক্যামেরা সবকিছু ডিফারেন্ট ছিল।
হুম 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 হুম।
তখন
থার্টি কি 34 নাকি বলে?
থার্টি থার্টি ফাইভ ক্যামেরায় কাজ হতো, হ্যাঁ, 35 ক্যামেরায় কাজ হতো।
থার্টি ফাইভ কেমন ছিল, হ্যাঁ হ্যাঁ।
এখন তো সবকিছু অনেক ফাস্ট হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে, এখন ওরকম অনেক অনেক লাইটস, গরমের নিচে দাঁড়িয়েও থাকতে হয় না।
ডিজিটাল হয়ে গেছে, হ্যাঁ। মানে ফার্স্ট দিন তোমাদের শুটিং কোথায় ছিল Shakib khan-এর সাথে?
আমার মুভির ফার্স্ট শুট ছিল ঢাকাতে, দেন এফডিসিতে, দেন গানের ম্যাক্সিমাম শুটগুলো হয়েছে ব্যাংককে।
আচ্ছা আচ্ছা। Shakib khan-কে নিয়ে কোনো মেমোরিজ আছে কিনা যে শুটিং স্পটে গিয়ে, যেহেতু উনি এখন বর্তমানে সুপারস্টার এবং বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতেও বেশ কিছু কাজ করছেন।
হ্যাঁ, আমার হ্যাঁ মেমোরিজ আছে। সাকিব ভাইয়া অনেক আম, মানুষকে ভয় দেখাতে পছন্দ করে, এটা আমি বলব। কারণ আমি হচ্ছে খাই না। আমি বলি ব্যাংককে শুটিং করার সময় ভাইয়ার সি ফুড স্যুপ খুব পছন্দ।
হুম হুম
সো ভাইয়া খাচ্ছিল, হঠাৎ করে আমাকে বলছে, "Shakh আন্টি, তুমিও খেতে পারো", মানে আমার আম্মুকে আর আমাকে অফার করছিল।
হুম হুম
তো ওটার মধ্যে স্নেল ছিল। সো, আমি স্নেইল খাই না কখনো।
হুম হুম।
ভাইয়া ইচ্ছে করে ওটার মধ্যে আরও বেশি করে স্নেইল অ্যাড করাই দিচ্ছে যে Shakh যেন ওটা খায়।
আচ্ছা।
হ্যাঁ, তো আমি নিয়ে বলে কি, "Shakh, তুমি একটু ভালো করে করে দেখো তো, স্পুন দিয়ে এটাকে ঠিক করে মিক্স করে দেখো এটার ভিতর কি আছে, এটার মধ্যে মাশরুম আছে অনেক অনেক।"
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কথা বলে আমি যখন দেখলাম এটা স্নেল, আমি তো চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটির অবস্থা।
হায় হায়।
তখন ভাইয়া বলল যে এটা ভয় পাওয়ার কিছু নাই, তুমি এত ভয় পাও কেন, এটা তো আমি খাচ্ছি। আমি বলছি, না ভাই, আমি ভয় পাই না, এটা আসলে আমি নিতে পারি না আর কি।
হুম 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 হুম।